একটা প্রবাদে আছে, কুতে মরবে রাজহাঁস আর ঠাং নাচ হবে দারোগা বাবু। জোরে বলুন ঠিক না বেঠি? যারা ভাই ও বাবাজিরা, আমাদের হিন্দু ধর্মের দাদা ও কাকারা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করে আমি আপনাদেরকে আগামী বিশ তারিখ আগামী বিশ তারিখ আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে তালা ফুটবল ময়দানে যে সমাবেশের আয়োজন করা হয়েছে, এই সমাবেশে আপনাদেরকে যোগদান করার জন্য যোগদান করার জন্য আমি অনুরোধ করছি। পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রাম থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হলো এই, যখন দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে যে এদেশে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, এই আন্দোলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একাত্মতা ঘোষণা ছিল, অনেক রাজনৈতিক সংগঠনের একাত্মতা ঘোষণা ছিল, কিন্তু একটি বড় দল বলে পরিচিত একটি রাজনৈতিক দলের মহাসচিব সে কিন্তু স্পষ্টভাবে সাংবাদিকদের সামনেই বলেছিল যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। জোরে বলুন ঠিক না? একটা প্রবাদে আছে, কুতে মরবে রাজহাঁস আর ঠাং নাচ হবে দারোগা বাবু। জোরে বলুন ঠিক না বেঠি? যারা রক্ত দিল, যারা চোখ হারালো, পা হারালো, হাত হারালো এবং নিজের রক্ত এবং নিজের জীবনকে বিসর্জন দিয়ে বাংলার জমিনটাকে শান্ত করার জন্য একটা পরিবেশ তৈরি করেছে, যারাই তৈরি করেছে তাদের এখন কোনো পাত্তা দেওয়ার চেষ্টা করতেছে না। যারা বলুন ঠিক না বেঠি? আমরা এই ধরনের বৈষম্য এদেশে আর দেখতে চাই না। ইতিমধ্যে ছাত্ররা, দেশের সবচাইতে ট্যালেন্টফুল মেধাবী ছাত্ররা, আপনারা দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে, ডাকসুর নির্বাচনে তারা প্রমাণ করেছে এদেশে আর কোন স্বৈরাচার এদেশে শাসন করুক, এদেশের মানুষ অশান্তিতে থাকুক, এটা আমরা আর চাই না। জোরে বলুন ঠিক না? তার কারণেই দেখা গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে তারা পরাজিত হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে তারা পরাজিত হয়েছে, চাকসুর নির্বাচনে তারা পরাজিত হয়েছে এবং আজকের যে রাকসুর নির্বাচন হয়েছে এটাও ইনশাআল্লাহ তারা পরাজিত হবেই হবে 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 এদেশে ইনশাআল্লাহ প্রমাণিত হচ্ছে। যতই গালবাজি করুক না কেন, ওখানে জিতলে কি হয় এখানে পারবে না, এটা হলো কথার কথা। জোরে বলুন ঠিক না? মধ্যবেতে জনগণ বড় দল হিসেবে তো পাশ করার কোনো সুযোগ নেই। জনগণ যদি ভোট না দেয়, রাতের ভোট দিনের ভোট রাতে করার কোনো সুযোগ এই বাংলাদেশে আর হবে না। আগামী বিশ তারিখের এই সমাবেশে আমরা যোগদান করে আমরা নগরঘাটাবাসী প্রমাণ করে দেব, নগরঘাটাবাসী এখন স্বৈরাচার বিরোধী, নগরঘাটাবাসী এখন ফ্যাসিস্ট বিরোধী, নগরঘাটাবাসী এখন চাঁদাবাজ বিরোধী। নগরঘাটার মানুষ হিন্দু মুসলমান সবাই শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য করবে, চলাচল করবে, চাকরি বাকরি করবে, নির্বিঘ্নে চলবে। কারোর উপর কোনো অত্যাচার নির্যাতন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ্য করবে না, করবে না, করবে না।
এই শান্ত পরিবেশ রক্ষা করার জন্য আসুন আগামী বিশ তারিখের সমাবেশে আমরা যোগদান করি। দল মত নির্বিশেষে এই প্রোগ্রামে যোগদান করে আমরা প্রোগ্রামকে সাকসেসফুল করি এবং আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা বিপুল ভোটের ব্যবধানে অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমরা বিপুল ভোটে তাকে বিজয়ী করে ইনশাল্লাহ তালা কলারোয়াকে আমরা একটা আদর্শিক মডেল হিসাবে আমরা গঠন করতে চাই। আগামী বিশ তারিখের সমাবেশে আপনাদেরকে যোগদান করার জন্য অনুরোধ করেন, বিকাল দুইটার এই সমাবেশে আপনারা সকলে যোগদান করবেন। একথা বলেই আজকের এই পথসভা এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।